শ্রদ্ধেয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল। আজকে দ্বিতীয় দিনের মতো লাইভ শুরু করতে যাচ্ছি। লাইভের শুরুতেই আমরা একটি ধর্মীয় গান করব এবং গানের পরে আমরা আমাদের সেই নিয়মিত মঙ্গল সমাচার পাঠ করব। তাহলে শুরু করছি একটি গান। জাগিয়া ঘুমাই নিশিদিন প্রভু, আমারে জাগাবে কবে? জাগিয়া ঘুমাই নিশিদিন প্রভু, আমারে জাগাবে কবে? ও গো চিন্ময় প্রভু চেতনারে দিয়ে, চিন্ময় প্রভু চেতনারে দিয়ে, আমারে জাগাবে কবে? আমি জাগিয়া ঘুমাই নিশিদিন প্রভু, আমারে জাগাবে কবে? তোমারও আলোক পড়িলে নয়নে, কে থাকে পড়িয়া অলস শয়নে। তোমারও আলোক পড়িলে নয়নে, কে থাকে পড়িয়া অলস শয়নে। তোমারও প্রসাদ পুষ্প চয়নে, তোমারও প্রসাদ পুষ্প চয়নে, কে থাকে ঘুমায়ে ভবে। জাগিয়া ঘুমাই নিশিদিন প্রভু, আমারে জাগাবে কবে? নয়ন থাকিতে রব নায়ন্ধ, আখিতে রাখিব নয়নানন্দ। নয়ন থাকিতে রব নায়ন্ধ, আখিতে রাখিব নয়নানন্দ। তোমার পুণ্যে জীবন ছন্দ, তোমার পুণ্যে জীবন ছন্দ।
অপরূপে ফুটে রবে। জাগিয়া ঘুমাই নিশিদিন প্রভু আমারে জাগাবে কবে? আমরা এই সময় পবিত্র বাইবেল থেকে মঙ্গল সমাচার শুনব। আর আজকের এই মঙ্গল সমাচার আপনাদের সামনে পাঠ করছে প্রিয়াঙ্কা মুর্মু। আপনারা তাহলে ভক্তি সহকারে আজকের মঙ্গল সমাচার শুনুন।
আজকের ঐশবাণী মার্ক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। কুষ্ঠরোগীর আরোগ্য লাভ। একদিন একজন কুষ্ঠরোগী তাঁর কাছে এলো। তাঁর সামনে হাঁটু গেড়ে সে মিনতি করে বলল, আপনি চাইলেই আমাকে সারিয়ে তুলতে পারেন। তাকে দেখে যিশুর অন্তর করুণায় ভরে উঠল। হাত বাড়িয়ে তিনি তাকে স্পর্শ করে বললেন, তাই চাই আমি, তুমি সেরেই ওঠো। সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ দূর হয়ে গেল, সে সেরেই উঠল। যিশু তাকে তখনই সেখান থেকে চলে যেতে বললেন। কঠোরভাবে তাকে সতর্ক করে দিয়ে বললেন, দেখো, কাউকে কিছু বলো না যেন, বরং যাও, যাজকের কাছে গিয়ে নিজেকে একবার দেখাও। আর তুমি যে সেরে উঠেছ তার জন্যে মোশির নির্দিষ্ট নৈবেদ্য উৎসর্গ করো। সবাই জানুক তুমি এখন রোগমুক্ত। লোকটি কিন্তু সেখান থেকে গিয়ে কথাটা বলে বেড়াতে লাগল এবং তা চারিদিকে রাষ্ট্র করে দিল। ফলে যিশু কোনো শহরে আর প্রকাশ্যে যেতে পারলেন না। তিনি বাইরে নানা নির্জন স্থানে থাকতে লাগলেন, কিন্তু তবুও লোকে চারদিক থেকে তাঁর কাছে আসত। প্রভুর বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।